ইয়েস, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাড়িতে আপনার ভিডিও দেখে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। তো আজকে আমার কাছে দোকানে দেশি বিদেশি সব ধরনের কবুতর আছে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো আমার ফোন নাম্বারটা বলছি 01716211270, এই নাম্বার যোগাযোগ করবেন। অবশ্যই বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বেশ, এগুলো আমার দোকানে কালেকশন আছে। আপনারা এখান থেকে এসে আপনারা ভালো ভালো কোয়ালিটি দেখে দেখে নিতে পারবেন। পাখি খুব সুন্দর পাখি, এই পাখি আজকে আনা হয়েছে। এগুলো আপনার নিউ রানিং, এগুলো জোড়া দাম পড়বে 450 টাকা করে জোড়া। খুবই সুন্দর কালার, টিয়া কালার। আর এইগুলো আপনার গিরিবাজ কবুতরের বাচ্চা, লাল পুরো সেম কালার। তো আপনারা লাগলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করবেন। আর খরগোশ আছে, এটা আপনার নর মাদ্দা, এটা 200 টাকা সেল হবে। আর মাছি রেসার রোমান আছে, একদম 1000 টাকা সেল হবে। এই যে কেজির পাশে আমার দোকানের স্থান পরিবর্তন করছিলাম। এখানে দু জোড়া গিরিবাজ আছে, মাছগুলো খুবই সুন্দর কবুতর। এগুলো পেয়ার এক জোড়া 500 টাকা জোড়া। এর ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই আপনার এই এক জোড়া আর এই পাশে এক জোড়া, দু জোড়ায় আছে। আর এক জোড়া দেশি কবুতর আছে মাত্র 450 টাকা জোড়া, ডিম বাচ্চা রানিং করছে। আর এক জোড়া আছে দেশি কবুতর মাত্র 500 টাকা, একই সেম কালার, সেম কালার 400 টাকা জোড়া বিক্রি হবে। আর এখানে কিছু কবুতর কেবল খাবার দিচ্ছি, এগুলো যদি লাগে সিঙ্গেল সিঙ্গেল আছে অবশ্যই দেওয়া যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তো অনেকদিন আমি তো দোকানের ভিডিওটা দিইনি, তো দর্শকের উদ্দেশ্যে এটা দেখাচ্ছি একজন রানিং ডিম বাচ্চা করছে। তো পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা, আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দেশ ও দেশের বাড়িতে আপনারা দেখছেন, নিঃসন্দেহে পাঠা নিতে পারবেন, অসাধারণ কবুতর। তো ভিউয়ার্স, এক জোড়া শার্টিং কবুতর দেখাচ্ছি, তো ওটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, খুবই সুন্দর কবুতর, মিস মার্কিং নেই। তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটার দাম চাচ্ছি অনলি 3500 টাকা। এটা শুধু ভাইয়ের চ্যানেলের জন্য মাত্র 3000 টাকা করে সেল হবে। খুবই সুন্দর কবুতর, কোয়ালিটি সুন্দর। আর এই এক পিস রয়েছে আপনার রেসারের মায়া কবুতর, নেওয়ার জন্য রেডি। এর দাম পড়বে মাত্র 700 টাকা। রেসারের মায়া কবুতর, খুবই সুন্দর কবুতর, সিঙ্গেল আছে। যদি কোনো ক্রেতার লাগে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে দেওয়া যাবে। আর এক জোড়া গিরিবাজ কবুতর আছে, খুবই সুন্দর কবুতর, তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটার দাম হচ্ছে অনলি 700 টাকা।
খুব সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই এক পিসি আপনার মুখী নর আছে সিঙ্গেল, মাত্র 500 টাকা করে সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পাঠিয়ে দিতে পারবেন। এক পিস আছে আপনার লাহোর সিরাজি মদ্দা, মাত্র 800 হলে সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন তো নিঃসন্দেহে পাঠিয়ে নিতে পারবেন। সিঙ্গেল কবুতর যদি কোনো জায়গায় লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এক পিস ঝর্ণা শার্টিং ব্লু শার্টিং এর মায়া কবুতর সিঙ্গেল, এক পিস দাম পড়বে মাত্র 800 টাকা সেল হবে। খুব সুন্দর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর এই খাঁচে আমার কাছে আছে দেশি কবুতরের জোড়া, রানিং ডিম বাচ্চা করছে, মাত্র 400 টাকা করে জোড়া। আর এই খাঁচেও আছে সাদা হোয়াইট কালার দুই জোড়া আছে, মাত্র 400 টাকা করে জোড়া। ওদের ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যদি আপনারা নেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই সিঙ্গেল যে গিরিবাস নটটা আছে চেকের, মাত্র 300 টাকা করে সেল হবে। এটা গিরিবাস কবুতর, খুবই সুন্দর কবুতর, অবশ্যই যোগাযোগ করবেন। তো বিয়াস একজন লাহোরি সিরাজি আছে, তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এটা নর এটা মাদি। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 1600 টাকা, শুধু একদমে বিক্রি হবে 1500 টাকা হলে বিক্রি হবে। ও দেশ ও প্রবাস ভাড়া দেখেন, নিঃসন্দেহে পেয়ারগুলো নিতে পারবেন, খুবই সুন্দর কবুতর। আর এই দোকানটা হলো আপনার মনে করেন কেজি স্কুল আছে, নলতা কেজি স্কুল আছে, হাই স্কুলের পাশে আমার দোকান। তো আপনারা এই প্রয়োজনে যদি আসেন এই দোকানে, কেজি স্কুলের পাশে গেটের পাশে আমার দোকান। তো আপনারা যদি নেন, একটা পাখি 20-16 পাখির খাঁচা আছে, কবুতরের খাঁচা আছে, যদি লাগে দেওয়া যাবে অবশ্যই। পাখির সব ধরনের খাঁচা দেওয়া যাবে। পাখি আছে আমার কাছে, বাজিগার পাখি আছে, রানিং ডিম বাচ্চা করছে, প্যাটের দাম পড়বে 600 টাকা। আর এক জোড়া আপনার প্রিন্স পাখি আছে, এটার দাম পড়বে মাত্র 700 টাকা। খুবই সুন্দর কবুতর, সুন্দর পাখিটা, তো অবশ্যই নিলে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমি স্থান পরিবর্তন করছি, নলতা এই যে পাখি হাউস, আর আমার দোকানটা দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। তো ওখানে সব রকম কবুতর পাবেন। এটা হলো নলতা কেজি স্কুল রোড, এটা বাজার মোড়ে পাখি হাউস, রফিকুল পাখি হাউস বললে যে কোনো লোক চিনতে পারবে। তো এখানে আমার কাছে সব ধরনের কবুতর আছে, প্রয়োজনে আপনার যে কোনো কবুতর অর্ডার করবেন অবশ্যই দেওয়া যাবে, বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দিতে পারবো।
তো আমার কাছে এখানে গ্রিড আছে, কবুতরের সরঞ্জাম আছে, পানি পাত্র আছে, খাদ্যের পাত্র আছে, পাখি ক্যারিং কাঁচা আছে। তো আপনি যদি কিছু নেন অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। এই যে KG school gate, KG school গেটের আমার পাশে একদম কবুতর ও পাখির দোকান। এটা বাজার রোড দেখতে দেখা যাচ্ছে, এই বাজার রোডের পাশে আমার কবুতর ও পাখির দোকান আছে। এই স্কুলের পাশে আমার কবুতর ও পাখির দোকান আছে। তো আপনারা যদি দোকান থেকে কালেক্ট করে নিতে পারবেন, যে কোনো কবুতর আপনাদের দেওয়া যাবে। তো আমি দেখানোর চেষ্টা করলাম নলতা। তো ভিউয়ার্স, এখানে আমি দোকানে আমার কিছু কিছু খাবারও বিক্রি করি। এটা গম বিক্রি করি, এটা আপনার মনে করেন ভুট্টার ফোরকাটিম, এটা আপনার চীনা কামন ডাল বুঝছেন, আর এটা পাখির খাবার আছে, আর সূর্যমুখীর বীজও পাবেন, ধানও আছে। তো যেগুলো অর্ডার করবেন অবশ্যই সব কিছু পাবেন, এখানে দোকানে এসে সব কিছু নিতে পারবেন।